আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সবচেয়ে বড় কিন্তু পর্দা গ্যালারি আলী পর্দা গ্যালারিতে কিন্তু আজকে চলে আসছি কিন্তু, আর আমাদের সাথে কিন্তু আজকে জহির ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাইজান আজকে আমাদের শোরুমে অফার থাকবে নয়শো টাকার পর্দা অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
ঢাকা সিটিতে আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে এই প্রতিষ্ঠান বাংলাদেশে এক নামে সবাই চিনি। যারা মালিবাগ, রামপুরা, বাড্ডা, বনশ্রী, শান্তিনগর থাকেন, আমাদের শোরুম রয়েছে মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের ঠিক দোতলায় শোরুম, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। আমাদের শোরুমে যখনই আসবেন আপনি লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আমাদের টোটাল একটা দুটো শোরুম না, আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে এই প্রতিষ্ঠান বাংলাদেশে এক নামে সবাই চিনি। এখানে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার চব্বিশে আপডেট আছে ভাইজান, এই দেখেন এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস, এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি।
আচ্ছা
এই পর্দা আপনার বিশ বছর আগে আয়রন লাগবে না, সম্পূর্ণ পাঁচটা পরে রয়েছে, আপনি দেখেন বিশ বছর আগে আয়রন লাগবে না।
আচ্ছা
এইটা আমরা ছয় কুচি অফারে দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা
সারা বাংলাদেশে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন।
আচ্ছা,
আলিফ পর্দা গ্যালারি আমাদের একটা দুটো শোরুম না, আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে এই প্রতিষ্ঠান বাংলাদেশে এক নামে সবাই চিনি। এরপরে দেখবো আপনাকে এখান থেকে একটা ডিজাইন, ওটার সেম কালার ভাই, এটা সম্পূর্ণ তার্কিস কাপড়, আপনি দেখেন
আচ্ছা, মানে দুইটা কালার। আচ্ছা
এটা সম্পূর্ণ তার্কিস কাপড়, এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই। এটা ছয় কুচি রাখা যাবে অনলি পঁয়ত্রিশশো টাকা পিস। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে শক্তিশালী ডিজাইন হামাস, এটা কোনো সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন ভাইজান, ছয় কুচি।
আচ্ছা,
এটা রাখা যাবে অনলি সাতাশশো পঞ্চাশ টাকা পিস ভাই।
সাতাশ।
এটা কোনো টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই। এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, সাতাশশো টাকা পিস। এই যে এটা শোরুমের রেট আছে আপনার ছয় থেকে সাত হাজার টাকা, আমরা অফার দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা পিস, ছয় কুচি পড়বে গিয়ে পঁয়ত্রিশশো।
আচ্ছা,
যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আমাদের যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা আমাদের বিশাল বড় শোরুম, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, এটা বাংলাদেশে এক নামে সবাই চিনি
মানে আপনাদের ঢাকা সিটির মধ্যে কয়টা শোরুম আছে?
ভাইজান। আমাদের টোটাল ঢাকা সিটিতে ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে।
আচ্ছা
যারা খিলগাঁও থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
এরপর দেখবেন আপনি ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর ভাই, এটা হলো অসাধারণ ডিজাইন, আপনার দুই হাজার চব্বিশে আপডেট আছে। এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
আপনার একটা জানলার জন্য দুই পিস, দরজা এক পিস করে লাগবে, টু ইন ওয়ান ডিজাইন। এরপর দেখবেন আঙ্গুল পাতা ডিজাইন, এটা ছয় কুচি আমরা অফারে দিচ্ছি অনলি গিয়া ধামাকা অফারে। ছয় কুচি পড়বো আপনার অনলি গিয়া ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখবেন এসিআই কাপড়, এটাও আপনার অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে আপনার। এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
মানে
এটার সাথে আইলেটের একটা সম্পূর্ণ আলাদা আসবে। অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিচ্ছি অসভ্য আইলেটটা ভেঙে গেছে। আপনার এগুলো চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, আপনার কালার মেশিন করে লাগাই দেবো, এটা বিশ বছর আগে ভাঙবে না ভাইজান। এই যে এটা হচ্ছে শীতের জন্য আপডেট, মনে করবেন যে আপনি কম্বল, এটা সাড়ে চার কেজি প্লাস ওয়েট আছে, এটা রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা
আমাদের যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি হচ্ছে গ্রাম অঞ্চল, আমি কিভাবে ডেলিভারি নেব, সরাসরি হোম ডেলিভারি ভাইজান, পার্সেল চেক করবেন, তারপর আপনার টাকা ফিট করবেন।
আচ্ছা
এই প্রতিষ্ঠান বাংলাদেশে এক নামে সবাই চিনে, আলিফ পর্দা গ্যালারি। এটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন ভাইজান, এটা আমার মনে হয় যে বাঁশকের স্বর্ণতা কাজ করে নিয়েছে, আপনি দেখেন
আচ্ছা, একেবারে কাজ করা কিন্তু।
বা এটা আমার মনে হয় সম্পূর্ণ বাঁশকের স্বর্ণ। এটা ছয় কুচি রাখা যাবে অনলি অফারে চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ,
জি, এই একটা রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। এটা ছয় কুচি বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। আচ্ছা
একটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এটা ছয় কুচি দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এই যে এটা হচ্ছে অনলি রাখা যাবে সাতাশশো টাকা পিস।
আচ্ছা
এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস।
আচ্ছা,
এরপর আপনি দেখাবেন একটা ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস ভাইজান।
দুই হাজার সাতশো।
জি, এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস। এই যে এটা আমাদের শোরুমে একবার আপডেট আছে ভাইজান, এটা আপনি বলেন কেমন সুন্দর।
এটাও কিন্তু খুবই সুন্দর। এটা আচ্ছা
যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি ষোলোশো টাকা পিস। এরপর আপনি দেখেন এখানে শুরু আছে, আমার মনে হয় সব শেষ নেই। এই একটা পড়বে আপনার অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
ষোলোশো পঞ্চাশ।
জি, এটা আমাদের পূর্ব রেট ছিল বাইশশো টাকা, আজকে অফার দিচ্ছি অনলি ষোলোশো টাকা পিস।
আচ্ছা
যারা মালিবাগ, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, আমাদের শোরুম রয়েছে মৌচাকের পিছনেই, আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম, পাঁচ বাই ছয়, আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
আপনার অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে কোনো আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা, ওকে। আচ্ছা ওকে।
এই যে এটা হচ্ছে আর আপডেট, এটা ছয় কুচি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস ভাইজান।
আচ্ছা, তিন হাজার পাঁচশো।
এটার মধ্যে সম্পূর্ণ তার্কিস কাপড়। এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস। আমাদের শোরুম একবার আপডেট আসছে। এরপর দেখুন আপনাকে একটা হচ্ছে এসিআই কাপড়, এটা ছয় কুচি রাখা যাবে, ধামাকা অফার হচ্ছে চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা ওকে।
এরপরে দেখুন আপনাকে একটা ডিজাইন দেখেন, ওয়াও, এটাও আপনার অসাধারণ সুন্দর ভাইজান।
ওয়াও, এটা কি সুন্দর। আচ্ছা
এটা রাখা যাবে দুই হাজার পঞ্চাশ। এই যে এটা শোরুমের রেট আছে ছয় থেকে সাত হাজার টাকা, আমরা অফারে দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন ভাইজান, এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর।
ওয়াও, এটা তো একদম সি গ্রিন কালারের ভিতরে খুবই চমৎকার।
এটা আমাদের শোরুমে একবার আপডেট আসছে, এটা ছয় কুচি রাখা যাবে, দামাকা অফার হয়েছে অনলি সাতাশশো পঞ্চাশ টাকা পিস। একটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ, ভালোবাসা লাভ ম্যারেজ, অসাধারণ ডিজাইন।
লাভ ম্যারেজ। আচ্ছা
এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
আপনার একটা জানলার জন্য দুই পিস, দরজা এক পিস করে লাগবে। এই যে একটা ডিজাইন দেখেন, এটা আরো সুন্দর হয়েছে
আচ্ছা ভাইয়া, ঢাকার বাইরে যারা নিবে তারা কিভাবে করে নিবে আপনাদের কাছ থেকে?
ভাইজান। আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা নামে সারা বাংলাদেশে। যদি বলেন যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, আপনি সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা,
এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস। এই একটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন, মনে হয় এটা জীবিত একটা ফুল ভাইজান।
সূর্যমুখী দর্শক, এই যে সানফ্লাওয়ার।
এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ। যারা অনেক কাস্টমার বলে যে জহির ভাই আমি এত দামি পর্দা নিচ্ছি, আমি আইলেটটা কেন কম দামে দিব, সেক্ষেত্রে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা ওকে।
এই যে এগুলো হচ্ছে সম্পূর্ণ ড্রয়িং লাইনের মাঝখানে ইউজ করে ভাইজান।
আচ্ছা, এইটি কি কাপড়?
এটা হচ্ছে অর্গানজা সিয়াস, এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ, সরি এটা ডিসকাউন্ট চলে দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
একটা পড়বে দুই হাজার পঞ্চাশ, একটা আঠারোশো টাকা পিস।
ওকে। দাম কি ভাই? কমায় দিতেছেন দাম?
ভাই আজকে সব অফার থাকবে। একটা হচ্ছে আঠারোশো টাকা পিস, ছয় কুচি আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা। আচ্ছা
এখান থেকে আমাদের কিছু শোরুমে অফার থাকবে ভাইজান, আজকে শুধু অফারে খেলা থাকবে।
আচ্ছা আচ্ছা
এইটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার চব্বিশে আপডেট আইছে।
আচ্ছা
এটা রেট দিচ্ছে আমরা অনলি এগারোশো টাকা ফিট।
আচ্ছা, এগারোশো টাকা ফিট।
ভাইজান একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর থাকে পেলমেট, এটা যখন সুন্দর করে গুছাবেন টুটো আপনার রুমে টাকা সুন্দর চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা
এই যে এইটা হচ্ছে স্বর্ণমহলের ভিতরে একটা কালার আছে এখানে,
আচ্ছা, স্বর্ণমহল দর্শক, এই যে দেখেন স্বর্ণমহল কিন্তু চলে আসছে। এই যে
এটা ছয় গুছি রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা,
এরপর দেখবেন আপনাকে এটা এটা রাখা যাবে ধামাকা অফার হয়েছে, ছয় গুছি রাখা যাবে অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এটা আসছে আমাদের শোরুমে আপডেট, এটা ছয় গুছি রাখা যাবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আঠারোশো পঞ্চাশ।
একটা হচ্ছে আরো সুন্দর, এটা ছয় গুছি রাখা যাবে আপনার অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা আপনি ওয়ানা করে বলতে পারবেন না দেখেন। এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে চব্বিশশো পঞ্চাশ। এটা হচ্ছে লেদার শার্টিং, এটা কোনো সম্পূর্ণ আপুদের পছন্দের কালার।
আচ্ছা, শার্টিন পার্পেল,
জি এটা ছয় গুছি রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ। এই যে ভাইজান আজকে অফার থাকবে ষোলোশো টাকার পর্দা অফার দিয়েছি বারোশো পঞ্চাশ টাকা পিস।
ওরে মাত্র বারোশো পঞ্চাশ।
ভাইজান এখানে সুতাগুলো সম্পূর্ণ পুরো আমরা দেখুন আপনি দেখেন, এটা এটা অরিজিনাল চাইনিজ পর্দা, সেম একটা বাজার, সে হলো রেট কম, এটা পাঁচটা কালার হবে।
আচ্ছা,
এই একটা দেখেন রক্ত,
একদম পুরা রক্ত গোলাপ।
পুরো রক্তগুলো আপনার, এটা ছয় কুচি রাখা যাবে ষোলোশো টাকা পিস।
আচ্ছা
এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন ভাই, এটা আমার মনে হয় আপনি আজকে প্রথম দেখছেন ভাই।
আচ্ছা,
এই দেখেন এই ডিজাইনগুলো অনেক সুন্দর, এগুলো চোদ্দোশো টাকা পিস।
এমবস করা না?
এই একটা চোদ্দোশো, এই যে এটা চোদ্দোশো টাকা পিস, এই যে এটা পড়বে চোদ্দোশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা ওকে।
এরপর আপনার একটা নলিফাইভ ডিজাইন, এটা ছয় কুচি বাইশশো টাকা পিস। এই যে এটা হচ্ছে আরো আপডেট, এটা ছয় কুচি পড়বে অনলি আপনার সাড়ে তিন হাজার টাকা পিস।
আচ্ছা, সাড়ে তিন হাজার।
এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখান ভাইজান, এটা হচ্ছে বেলি ফুল ডিজাইন, আপুদের পছন্দের কালার।
এই যে দেখেন দর্শক,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস, ছয় কুচি অনলি বারোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ওকে
এরপর আপনি এখান থেকে একটা কালার দেখেন, একটা পড়বে গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস।
ভাই, এগুলি কালার দর্শক দেখেন আপনারা, খুবই চমৎকার কিন্তু ঘর সাজালে।
ভাইজান এগুলো বিশ বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
এই একটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে বারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এই যে এটা রাখা যাবে অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
ভাই ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আজকে চমকের উপরে চমক।
আচ্ছা
এই যে এটা দেখেন আরো সুন্দর, ওয়াও অসাধারণ সুন্দর একটা ডিজাইন আপনি দেখেন।
দর্শক এটা নতুন কালেকশন চলে আসছে কিন্তু না?
ভাই স্বপ্নের বাড়ি যখন স্বপ্নের মতন সাজাবেন টোটাল রুমটা চেঞ্জ হয়ে যাবে। এটা রাখা যাবে অনলি আপনার পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা, পঁয়ত্রিশশো।
যারা খিলগাঁও থাকেন, আমাদের খিলগাঁও যে শোরুম আছে, খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। যারা উত্তরা থাকেন উত্তরা থেকে কেনাকাটা করবেন। যারা মৌচাক রাম মৌচাক যেমন শান্তিনগর, গুলিস্তান, কাকরাইল, মগবাজার, আমাদের শোরুমটা হচ্ছে মৌচাকের পিছনে, ঠিক আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম, পাঁচ বাই ছয় আলিফ আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, ওকে,
এটা পঁয়ত্রিশশো। একটা পড়বে সাড়ে তিন হাজার টাকা পিস, সাড়ে তিন হাজার।
আচ্ছা
একটা পড়বে গিয়ে বাইশশো টাকার পর্দা অফার থাকবে ষোলোশো টাকা পিস।
আচ্ছা ভাই, এটা ইয়ে পাশে কতটুকু থাকবে আর লম্বা কতটুকু থাকবে?
ভাইজান এদিকে ছয় ফিট, লম্বায় আছে সাত ফিট। যদি আপনার আরো এক ফিট বেশি লাগে সম্পূর্ণ ফিরে আসতে কোনো টাকা আসবে না, শুধু অফার থাকবে নয়শো টাকার পর্দা অফার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, নয়শো টাকার অফার।
আজকে এই যে নয়শো টাকার পর্দা অফার চারশো পঞ্চাশ টাকা থাকবে। দেখেন এটা অরিজিনাল হোম ট্যাক্সির ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম একটা বাজার, সে হলো রেট কম।
আচ্ছা
এটা অরিজিনাল হোম ট্যাক্সির ভিতরে অনেক ভারী কাপড় আপনার। এটা চারশো আশি।
আচ্ছা
এই যে এটা পড়বে চারশো সত্তর টাকা পিস।
আচ্ছা
ভাইজান এই যে এটা দেখেন আমাদের অরিজিনাল হোম টেক্সটা আপনাকে এই যে লোগো থাকবে দেখেন, এটা সম্পূর্ণ লোগো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এবং এখানে যে আমরা এই যে এখানে যে পেস্ট ইউজ করি না, এই পেস্ট মানে বাসটা ফুলে রয়েছে আপনার।
আচ্ছা, ওকে,
এটা পড়বে গিয়ে চারশো সত্তর টাকা পিস। এটা পড়বে ছয় কুচি আপনার অনলি চারশো আশি টাকা পিস। এইটা বিশ বছর আগে আমরা দেখেন অটো বাস ফুলে রয়েছে, সম্পূর্ণ বাসটা অটো থাকবে।
আচ্ছা
এই যে এটাই আরো সুন্দর, এটা চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনি এখান থেকে একটা ডিজাইন দেখেন ভাইজান, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস। এরপর আপনি এই একটা ডিজাইন দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর। বারোশো টাকার পর্দা অফার দিচ্ছে অনলি ছয়শো টাকা পিস।
আচ্ছা,
এই যে দেখেন এটাও আরো সুন্দর, ওয়াও। এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, আপনার একটা জানলার জন্য দুই পিস, দরজা এক পিস করে লাগবে, অনলি চারশো আশি টাকা পিস।
ছয় কুচি থাকবে।
এটার সাথে হাইলাইট থাকবে পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা। আমরা এটা কালার মেশিন করে লাগাই দেবো, এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা,
এখান থেকে দেখবো আমরা একটা ডিজাইন চারশো সত্তর টাকা পিস, অনলি চারশো সত্তর।
চারশো সত্তর।
একটা পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস। বারোশো টাকা পর্দা অফার থাকবে ছয়শো টাকা পিস। এরপর দেখবো আমরা একটা ডিজাইন, এটা পড়বে সর্ষে ফুল ডিজাইন, চারশো আশি টাকা পিস।
আচ্ছা,
এই যে ডিজাইনটা আছে আরো সুন্দর ভাইজান, এটা রাখা যাবে অনলি আপনার চারশো আশি টাকা পিস।
ওকে
এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন, এটাও আরো সুন্দর আপডেট আছে, যে এটা রাখা যাবে অনলি ছয়শো টাকা পিস।
দর্শক প্রচুর ডিজাইন আছে দেখেন আপনারা। ওকে
এখানে আপনাকে একটা ডিজাইন দেখাবো, দেখেন এই একটা এগুলো হচ্ছে চারশো আশি।
চারশো আশি।
এরপর আপনি এখান থেকে কিছু ডিজাইন দেখাবো, এগুলো আমাদের সময় আপডেট আছে। এই যে এটা পড়বে চারশো সত্তর, চারশো পঞ্চাশ টাকা পিস, চারশো ষাট টাকা পিস। এই যে এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখা দিব।
আচ্ছা
এই যে এগুলো হচ্ছে চারশো আশি, ছয় কুচি চারশো আশি, ফুটবল ডিজাইন, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো আশি টাকা।
এই যে এটা হচ্ছে আরো সুন্দর ভাইজান, এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
আচ্ছা ওকে
এরপর হচ্ছে আপনার একটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস, একটা হচ্ছে চারশো সত্তর টাকা পিস। এটা অনেক ভারী কাপড়, আপনার চারশো সত্তর টাকা পড়বে পিস ভাইজান।
আচ্ছা দর্শক
এরপরে আপনার আমাদের এখানে কিছু আমরা টিস্যু কাপড় দেখা দিব।
আচ্ছা আচ্ছা
স্বপ্নের বাড়ি যখন স্বপ্নের মতন সাজাবেন ভাইজান, তখন তো স্বপ্নের ডিজাইন লাগবে।
অবশ্যই।
এটা পড়বে অনলি ধামাকা অফারে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
এরপর দেখবো অর্গানজা সিয়াস, এটা ছয় কুচি রাখা যাবে অনলি ধামাকা অফার হয়েছে বাইশশো পঞ্চাশ টাকা পিস। এই যে একটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে বাইশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা হচ্ছে আপনার রাখা যাবে অনলি চব্বিশশো টাকা পিস। এটা অনেক আনকমন একটা ডিজাইন। এরপর আপনি একটা দুই হাজার, একটা হচ্ছে ধামাকা অফার দেখেন, এগুলো অনেক সুন্দর, এগুলো হচ্ছে চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা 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 এগুলো কিন্তু একেবারে সফট দর্শক, এই যে একেবারে সফট।
যে এগুলো একেবারে সব, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার চব্বিশশো টাকা পিস।
আচ্ছা
এই যে এটা হচ্ছে উনত্রিশশো টাকা রেট ভাইজান, এটা ছয় কুচি আপনার উনত্রিশশো টাকা আসবে, একটা আসবে ষোলোশো টাকা।
উনত্রিশশো,
এরপর দেখুন আপনার একটা দুই হাজার পঞ্চাশ, যে এরকম সম্পূর্ণ সুতাগুলো কাজ করানো ভাইজান, দেখেন সম্পূর্ণ সুতাগুলো কাজ করানো, এটা দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ এটা। আচ্ছা দর্শক এই যে আচ্ছা
এরপর আপনি একটা ডিজাইন দেখান ভাইজান, এটা একবার আপডেট আছে, এখানে সুতাগুলো সম্পূর্ণ আমরা দেখুন আপনি দেখেন অনেক সুন্দর। এটা রাখা যাবে অনলি ছয় কুচি আপনার চব্বিশশো টাকা পিস। ওয়াও ভাই, এটা মনে হচ্ছে ওয়াই ওয়াই বলতে হবে, দেখেন অসাধারণ সুন্দর একটা ডিজাইন।
এটা দেখেন দর্শক, এই যে আচ্ছা অসাধারণ এটা।
এটা ছয় কুচি রাখা যাবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা এটা কালার হবে নাকি না একটাই কালার?
এই যে একটা ডিজাইন দেখেন, ওয়াও, এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে আপনার একটা কালার হবে ভাইজান, দেখেন এখানে সুতাগুলো সম্পূর্ণ পুরো আমরা দেখুন আপনার, এটা ছয় কুচি পড়বে চব্বিশশো টাকা পিস। এরপর আপনি এখান থেকে একটা ডিজাইন দেখেন ভাইজান, এটা আমাদের শোরুমে একবার আপডেট আসছে। এটা ছয় কুচি পড়বে অনলি ধামাকা অফারে আপনার রাখা যাবে চব্বিশশো টাকা পিস। এই যে এই নেটটা আমি বলবো অসাধারণ সুন্দর, দেখেন এটা আমাদের শোরুমে একবার আপডেট আসছে।
আচ্ছা
এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো টাকা পিস।
দর্শক জহির ভাই যেগুলো দেখাচ্ছে।
ভাইজান এটা হচ্ছে এক কালার নেটের ভিতরে সুন্দর, এটা আমাদের মেয়েদের পছন্দের কালার, অনলি রাখা যাবে দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা হোয়াইট।
হ্যাঁ হোয়াইটের ভিতরে এই একটা হচ্ছে আপনার দুই হাজার, এই যে এগুলো আঠারোশো টাকা পিস।
আচ্ছা
এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ।
এই দেখেন ওয়াও, এটা আমাদের শোরুমে একবার আপডেট আছে ভাইজান। এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো।
দর্শক আচ্ছা।
এরপর হচ্ছে এই যে একটা মাশরুম ডিজাইন, এটা দুই হাজার পঞ্চাশ টাকা পিস। আমাদের টোটাল ঢাকা সিটিতে আমাদের কোনো একটা দূরের শোরুম না, আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি অনার। যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর, মৌচাক থাকেন, আমাদের শোরুম রয়েছে মৌচাকের পিছনে, ঠিক আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। আপনারা আমাদের শোরুমে যখনই আসবেন, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি আমাদের শোরুম থেকে প্রোডাক্ট নেবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা ভালো পাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।